সুপ্রিয় দর্শক শ্রোতা, পবিত্র মাহে রমজানের প্রথম 10 তারিখের যে গুরুত্বপূর্ণ 60টি ইবাদত, 60টি আমল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই 60টি আমলের কথা আজকে আমরা আলোচনা করব। যদি এই 60টি আমল কে করতে পারে, আল্লাহ তাআলা প্রথম 10 তারিখের পুরা রহমত ওই ব্যক্তির উপর ঢালিয়ে দিবেন ইনশাআল্লাহ তাআলা। তো এখন আমরা সেই 60টি আমলের কথা আলোচনা করি। তাদের মধ্যে 1 নম্বর হলো 5 ওয়াক্ত নামাজ আদায় করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের এই যে 3টি ভাগ রয়েছে, মানে 3 10-এ 30, এর মধ্যে প্রথম 10 দিনে যদি কোনো ব্যক্তি এরকমভাবে সুস্থ অবস্থায় রোজা রাখে, আর সে যেন কখনো 5 ওয়াক্ত নামাজ বাদ না দেয়। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন কিছু ব্যক্তি রয়েছে যাদের ক্ষুধা তৃষ্ণা ছাড়া অন্য কিছুই তারা পায় না, মানে সারাটা দিন তাদের ক্ষুধা এবং তৃষ্ণায় তাদের দিনটা চলিয়ে যায় কষ্ট ভরে। এর কারণ হচ্ছে যে তারা সারাদিন রোজা রাখে, নামাজ আদায় করে না। এইরকম ব্যক্তি থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন যে তোমরা 5 ওয়াক্ত সবসময় নামাজ আদায় করবে। নাম্বার 2, কোরআনুল কারীম তেলাওয়াত করা। পবিত্র মাহে রমজানের প্রথম যে 10 দিন, এই 10 দিনে যদি কোরআনুল কারীম কেউ তেলাওয়াত করে অর্থসহ বুঝে বুঝে, তাহলে ডবল সওয়াব। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি এই পবিত্র মাহে রমজানে বসে বসে কোরআনুল কারীম তেলাওয়াত করে, অন্য মাসে যেই রকমভাবে যা সওয়াব পাত, আল্লাহ তাআলা রমজানের ওসিলায় ওই ব্যক্তিকে এই পবিত্র মাহে রমজানে তেলাওয়াত করার কারণে 70 গুণ বেশি সওয়াব দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর অনেক বান্দা এমন রয়েছেন, বান্দি এমন রয়েছেন যিনারা কোরআনুল কারীম তেলাওয়াতই জানেন না, এমন বান্দা বান্দিও রয়েছেন। তো তিনারা কি করবেন? তিনারা বসে বসে অবসর টাইমে, যেই টাইমে বিশেষ করে আসরের নামাজের পর, জোহরের নামাজের পর, সেহরির পর, তিনারা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এই দোয়াটা 1000 বার, এরপর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এগুলো 1000 বার, আল্লাহু আকবার আল্লাহু আকবার এগুলো 1000 বার করে প্রত্যেক সময় সময় আপনারা যে সময় বিরত থাকবেন তিনারা সেই টাইমে আদায় করবেন, পড়বেন, পাঠ করবেন নিজের মুখ দিয়ে। যেহেতু আপনারা কোরআনুল কারীম তেলাওয়াত জানেন না। অনেক বান্দাবাদি এমন রয়েছে যিনারা কোরআনুল কারীমটা সামনে এরকমভাবে নেয়, হাত দিয়ে নিয়ে মুখের মধ্যে চুমু দেয় আর মনে মনে আফসোস করে, আহারে এই কোরআনুল কারীম আমার বয়স 50 বছর, 60 বছর, 40 বছর হয়ে গেল, আমি এই কোরআনুল কারীম তেলাওয়াত করতে শিখি নাই, এর মধ্যে কি আছে আমি তো এটা জানি না। তো ওই বান্দা বান্দির জন্য সবচাইতে বড় এইটা হচ্ছে জিকিরে ফিকিরে থাকা। তিনি আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সুবহানাল্লাহ এই দোয়াগুলো বেশি বেশি করে পাঠ করবেন, কারণ তিনি কোরআনুল কারীম তেলাওয়াত জানেন না। এরপরে নাম্বার 3, অধিক পরিমাণে ইস্তিগফার পাঠ করা। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, এই দোয়াটা অন্তত সারাদিনে 1000 বার পাঠ করা। সেটা কি এক জায়গায় বসেও নয়, আপনারা বিভিন্ন জায়গার মধ্যে চলতে ফিরতে হয়তো মাঠের মধ্যে কাজ করতেছেন, ওরই ফাঁকে ফাহেসা কথা না বলে যদি মনে মনে এরকমভাবে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি এই দোয়াটা যদি পাঠ করা যায় 1000 বার অনায়াসে হয়ে যাবে। শুয়ার সময় আপনারা শুইতে গিয়েছেন, এই সময় শুরু করে দিয়েছেন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, এরকমভাবে পড়তে পড়তে পাঠ করতে করতে যদি ঘুমিয়ে যান তাহলে ওই ব্যক্তি ওই আস্তাগফিরুল্লাহ পাঠ করতে করতে ইস্তেগফার পাঠ করতে করতে যে ঘুমিয়ে গেল, এই ঘুমিয়ে যাওয়ার কারণে সে সারাটা রাত ঘুম থেকে জাগ্রত না হওয়ার আগ পর্যন্ত সে ইস্তেগফার পাঠ করার সওয়াব আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দিয়ে দিবেন। এছাড়াও অনেকে যানবাহনের মধ্যে চলেন, যানবাহনের মধ্যে বসে থেকে আপনার আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি এগুলো পাঠ করতে পারেন। বিভিন্ন জন অফিসের মধ্যে থাকেন, অনেক কাজগুলো করতে করতে এর ফাঁকে ফাঁকে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি এগুলো পাঠ করতে পারেন। অনেকে বিভিন্ন দোকানের মধ্যে থাকেন, আপনাদের মাঝে সাঝে যখন ফাঁকা একা একা বসে থাকবেন তখন আপনারা এই আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি এগুলো পাঠ করতে পারেন। এরকমভাবে যদি কোনো ব্যক্তি কোনো যানবাহন চালান, রিক্সা, ভ্যান, বিভিন্ন গাড়ি, আপনারা মাঝে মাঝে অন্তরে অন্তরে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি এটি পাঠ করতে পারেন। এরপরে নাম্বার 4, দরিদ্র এবং অভাবী ব্যক্তিদেরকে সাহায্য দান করা। আর এই রমজান মাসের সবচাইতে উত্তম ইবাদতের মধ্যে এই 10 দিনের মধ্যে ইবাদতের মধ্যে হচ্ছে একটা যে অসহায়, দরিদ্র, গরিব, মিসকিন, ফকির এদেরকে দান সাহায্য করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি এই রমজান মাসের প্রথম 10 তারিখের দিকে বেশি বেশি করে দান সাহায্য করে, আল্লাহ পাক ওই ব্যক্তির প্রতি বেশি করে রহমত দান করবেন, ওই ব্যক্তি জীবনে গুনাহ খাতা মাফ করিয়ে দিবেন। অন্যান্য মাসে যা দান করত, রমজান মাসে 1 টাকা দান করার কারণে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে অন্তত 70 গুণ বেশি সওয়াব দান করবেন। তাই সুপ্রিয় দর্শক শ্রোতা, এই রমজান মাসের প্রথম 10 তারিখে যে আমাদের জন্য সুবর্ণ সুযোগ, বেশি বেশি করে দান খৈরাত করা, এটা থেকে আমরা কখনো পিছাবো হব না। আল্লাহ রাসূল সাল্লামের হাতে এক সময় কোনো টাকা কড়ি ছিল না। তো এক সময় একজন ফকির এসে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে কিছু দিন। আল্লাহ রাসূল বললেন যে আমার কাছে কিছু নাই। তখন এক ব্যক্তি এসে কিছু খেজুর হাদিয়া দিলেন। তখন ওই খেজুর থেকে ওই ব্যক্তিকে আল্লাহ রাসূল সবগুলো হাদিয়া দিয়ে দিলেন আর বললেন, যাও তুমি এগুলো সহ তোমার পরিবার সহ সকলেই খাও এবং সমস্ত আহলে বাইতের জন্য তুমি দোয়া করিও। কিছুক্ষণ পর ওই ব্যক্তিটি আল্লাহ রাসূল সাল্লামকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের মধ্যে এমন রহমত বরকত নাজিল হয়েছে, আল্লাহ পাক আমাকে রহমত নাজিল করেছেন। আল্লাহ রাসূল সাল্লাম বললেন, কি? ওই ব্যক্তি এসে বলছেন, আমার ঘরের মধ্যে যে একটা ছেলের সন্তান হয়েছে এবং একটা কন্যা সন্তান হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাম আবার তাকে কিছু দান করলেন আর বললেন, তুমি এখন একজন রহমতপ্রাপ্ত ব্যক্তি। এরকমভাবে আল্লাহ রাসূল সাল্লাম দফায় দফায় কোনো মানুষের কথা শুনে তাকে বিভিন্নভাবে দান খৈরাত করতেন। এরপরে 5 নাম্বার আল্লাহ রাসূল সাল্লাম বলেছেন যে রমজান মাসের প্রথম যে 10 তারিখে ইবাদত, এগুলো হচ্ছে সেহরি এবং ইফতারের সুন্নত আদায় করা। তো সেহরি ইফতারের সেহরি সুন্নত হচ্ছে সুন্দরভাবে আমরা যে সেহরি পান করব, সেহরি খাবো, আহার করব, এইটা যথাযথ টাইমে ঠিক শোবে সাদিকের পর ফজরের ওয়াক্তের আগ পর্যন্ত এবং শেষ রাতের এই সময়টা পর্যন্ত, শেষ রাতের শেষ সময় পর্যন্ত, এই সময়টাতে আমাদেরকে সেহরি খাইতে হবে, হালাল রুজি সহ ইফতার করতে হবে, নিজে এবং পার্শ্ববর্তী অপরকে ইফতারের জন্য শরিক হওয়ার জন্য তাকে সহযোগিতা করতে হবে। এই ধরনের ইফতারের সুন্নত। ইফতারের অনেক জাঁকজমক পর্যন্ত কেউ না করলে, গরিবী হালে পর্যন্ত কেউ যদি করতে পারে, আল্লাহ রাসূল সাল্লাম বলেছেন এটাই সুন্নত। তোমাদের মধ্যে কেউ যদি এক গ্লাস পানি এবং দুইটা খেজুর একজন ব্যক্তির সামনে এনে হাজির করে তাকে যদি ইফতার করতে পারে, রোজা ভাঙাতে পারে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে পুরা রোজার সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এরপরে 6 নম্বর যেই ইবাদত, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ রাসূল সাল্লাম বলেছেন রমজান মাসের প্রথম 10 তারিখের মধ্যে যেই 6 নম্বর ইবাদত, সেটা হচ্ছে গান বাজনা না শোনা, গীবত না করা, অহংকার না করা, মিথ্যা কথা না বলা। প্রথমে আমরা যে হাদিসটি শুনেছিলাম, ওই একই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাম বলেছেন কিছু কিছু বান্দা রয়েছে যারা শুধুমাত্র ক্ষুধা তৃষ্ণা ছাড়া অন্য কিচ্ছু পায় না। তারা তাদের মধ্যে যারা বেনামাজি, মিথ্যা কথা বলে, পরে গীবত করে, গান বাজনা শোনে, এই সমস্ত ব্যক্তিগুলো রোজার সামান্যতম সওয়াব পাবে না। তো এখানে অহংকারের কথা বলা হয়েছে, আমরা কখনো অহংকার করব না, নিজেকে বড়ায়ত্ব করব না, অশ্লীল গীবত কোনো কারো কিছু করব না। যে কোনো যত বড় পাপ কাজ করুক, অন্যায় করুক, আমরা হয়তো এক জায়গায় বন্ধু বান্ধব বসিয়ে দুই চারজন বসিয়ে বা আর কার কজন বসিয়ে একের পর এক অন্যের বিভিন্ন গীবত পাপের কথা বলতে থাকি আর নিজে নিজে মজা নিতে থাকি। খবরদার, এগুলো আল্লাহ রাসূল সাল্লাম নিষেধ করেছেন। এগুলোর থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। মানুষের প্রতি মিথ্যা কিচ্ছা কাহিনী, কৌতুক, মিথ্যা কথা সব কিছু বিরত থাকতে হবে, পরিত্যাগ করতে হবে। আমাদেরকে অহংকার পরিত্যাগ করতে হবে, রাগ থেকে দূরে থাকতে হবে। যদি দেখা গেল যে রাগ বেশি উঠতেছে রমজান মাসে, তাহলে শুয়ে পড়তে হবে, অজু করতে হবে, বসে যেতে হবে, বিভিন্ন প্রকার এইরকমভাবে। যদি বেশি রাগ আপনার উঠে যায়, দাঁড়ায় থাকলে বসে যান, এরপরে আপনি বসে থাকলে শুয়ে পড়ুন, এরপরে আপনি চলন্ত অবস্থায় থাকলে অজু করুন, ইনশাআল্লাহ তাআলা আপনার রাগকে আল্লাহ তাআলা হটিয়ে দিবেন। এরপরে নাম্বার 7, যেটা সর্বশেষ রমজান মাসের প্রথম 10 তারিখের ইবাদত, সেটা হচ্ছে তাহাজ্জুদ ও ইস্তিগফার পাঠ করা। আবার ইস্তিগফার পাঠ করার কথা বলা হচ্ছে, তাহাজ্জুদের কথাও বলা হচ্ছে। তাহাজ্জুদটা বেশি বেশি করে পড়ার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজান মাসে অনুপ্রেরণা করেছেন। 2 রাকাত হলেও, দুই দুই করে 4 রাকাত হলেও আপনারা তাহাজ্জুদ পড়বেন। এটা ফরজ না হলেও এর গুরুত্ব কম নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহ তাআলা বলেছেন, অমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই রমজান মাসের পবিত্র পবিত্র মাহে রমজান মাসের প্রথম 10 তারিখের যে আমল, এই আমলগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই 7টি আমল কেউ যদি করতে পারে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে পুরা রহমত ঢেলে দিবেন। সেই 7টি ইবাদতের কথা, সেই 7টি আমলের কথা আমরা এখন আলোচনা করলাম। তো আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।